দেখো বন্ধুরা, দেখেছো আজকে আমি একটা জিনিস রান্না করবো, কি বলো তো? এই চিংড়ি মাছ দিয়ে আর এই লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি বানাবো। সেটা কি করে বানাবো তোমাদের সাথে শেয়ার করব। তবে মাছগুলোকে এখন কেটে নিই। তবে মাছগুলোকে এখন এক এক করে আমি কেটে নিই ভালো করে। দেখতেই পাচ্ছ, চিংড়ি পাতুরি করার জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে, আর নিয়ে নিচ্ছি এখানে দেখতেই পাচ্ছ লাউ পাতা। এই লাউ পাতা দিয়ে করবো পাতুরিটা। আর এখানে দেখতে পাচ্ছ নিয়ে নিচ্ছি নারকেল, কাঁচা পাকা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে। এবার নারকেলগুলোকে কেটে কেটে আমি মিক্সির ভেতরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে এবার ভালো করে বেটে নেব। মিক্সিতে বেটে নিয়েছি নারকেল, লঙ্কা আর সর্ষে। এবার ওটাকে ঢেলে দেবো ভালো করে এর মধ্যে। দেখতেই পাচ্ছ, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো নুন, এক চামচ হলুদ, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। দিয়ে এবার ভালো করে মাছটাকে মেখে নেব। এমনি করে ভালো করে মেখে নেব। এইবার প্রতিটা পাতার মধ্যে এরকম করে কোনো পাতায় দুটো, কোনো পাতায় তিনটে করে মাছ দেবো। প্রতিটা পাতায় একটা করে এরকম করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপর দিয়ে। এবার পাতাগুলোকে এইভাবে ভাঁজ করে বেঁধে নেব। দেখতেই পাচ্ছ, এইভাবে ভাঁজ করে সুতো দিয়ে বেঁধে নেব ভালো। এইভাবে পাতাগুলোকে একে একে এইভাবে মুড়ে নেব। এবার সুতো দিয়ে এইভাবে ভালো করে মুড়িয়ে শক্ত করে বেঁধে নেব যেন খুলে না যায়। দেখতেই পাচ্ছ, ব্যাস। প্রতিটা পাতা এভাবে একে একে মুড়িয়ে পাতায় সাজিয়ে সাজিয়ে থালায় সাজিয়ে নিলাম। এবার এটাকে ভাজবো। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, এবার তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে চারিদিকে নেড়ে নেবো এমনি করে। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে পাতা। দেখতেই পাচ্ছ, এক এক করে আমি ফ্রাই প্যানে সাজিয়ে দেবো এখন। এবার এটাকে এমনি করে ঢাকা দিয়ে দেবো আর আগুনটাকে একটু কমিয়ে রেখে দেবো, যাতে আস্তে আস্তে মাছটা ভাপা হয়। 15 মিনিট বাদে ফিরে আসলাম, ঢাকনাটাকে তুলে নিলাম। এবার একে একে মাছটাকে উল্টে দেবো। দেখতেই পাচ্ছ, এইভাবে প্রতিটা মাছ আমি উল্টে দেবো। এইভাবে মাছগুলোকে একে একে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ, মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ পাতুরিগুলি ভাজা হয়ে গেছে। এইবার গরম ভাতে খেয়ে নেব আমরা। ব্যাস, পাতুরি রেডি। দেখি মাছের ভেতরটা কেমন হয়েছে, পাতাটাকে খুলে। এই দেখো বন্ধুরা, মাছের ভেতরটা দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর হয়েছে মাছটা সিদ্ধ। আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে যে কি তোমাদের বলবো। দেখো দারুণ হয়েছে।